আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আলজাজিরার বিশেষ প্রতিবেদন ডক্টর ইউনুস প্রশাসনের ভবিষ্যৎ কেন অনিশ্চিত গত বিশে মে আইন পরিস্থিতি নিয়ে দেশের তিন বাহিনীর সঙ্গে রুদ্ধদার বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই বৈঠক এমন এক সময় হয়েছে যখন ঢাকায় ক্ষমতার দন্ত তীব্রতর হচ্ছে বলে সরকারের একাধিক কর্মকর্তা আলজাজিরাকে জানিয়েছে এই ঘটনাকে দেশের সামাজিক ও মূলধারার গণমাধ্যম অন্তর্বর্তীকালীন প্রশাসন ও সশস্ত্র বাহিনীর মধ্য এক ধরনের স্নায়ুযুদ্ধ হিসেবে উপস্থাপন করা হচ্ছে এই টানাপোড়েন এখন ইউনুসের ভূমিকার ভবিষ্যতের হুমকিফতে ফেলে দিয়েছে বলে জানিয়েছে আলজাজিরা দু হাজার চব্বিশ সালে অগস্টে অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যায় হাসিনা তার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুমের ঘটনার অভিযোগ উঠে এসেছে মূল ভূখণ্ডের মাত্র ছয় শতাংশ হয়েও গাজা যেভাবে ফিলিস্তিন ইস্যুকে ছাপিয়ে গেল ফিলিস্তিনের ভূখণ্ড মূলত দুটি অংশে বিভক্ত পশ্চিম তীর ওয়েস্ট ব্যাংক ও গাজা উপত্যকা গাজা স্ট্রাইপ আয়তনের দিক থেকে গাজা খুবই ছোট একটি অঞ্চল এর আয়তন প্রায় তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার যা গোটা ফিলিস্তিনি ভূখণ্ডের মাত্র ছয় শতাংশ অপরদিকে পশ্চিমতীরের আয়তন প্রায় পাঁচ হাজার আটশো ষাট কিলোমিটার অর্থাৎ গাজার তুলনায় প্রায় ষোলো গুণ বড় এরপর পুতিনের হেলিকপ্টার লক্ষ্য করে মুহুর মুহুর ড্রোন হামলা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বহনকারী হেলিকপ্টার লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী এমনটা দাবি করেছে রাশিয়ার ডিফেন্স কর্মকর্তা ইউরি আশকিন এদিকে পুতিনকে পাগল বলে মন্তব্য ট্রাম্পকে অতিরিক্ত আবেগপ্রবণ বলে মন্তব্য করল মস্কো ইউক্রেনে ব্যাপক ড্রোন হামলা চালানোর কারণে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি ক্ষুব্ধ হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন পুতিন একেবারে পাগল হয়ে গেছে ট্রাম্পের এমন বক্তব্যের পাল্টা জবাব দিয়েছে রাশিয়া জানাবো গাজার স্কুলে ইসরায়েলের ভয়াবহ হামলা নিহত বিষ ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বাস্তুযুদ্ধদের জন্য ব্যবহৃত একটি স্কুলে বোমা হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি সেনার এই ঘটনায় এখন পর্যন্ত বিশ জন নিহত এবং বহু হতাহত হয়েছে নিহতদের মধ্যে দুইজনই রেডক্রস কর্মী এবং একটি সাংবাদিকও রয়েছে তার মধ্যে আলজাজিরার বিশেষ প্রতিবেদন ডক্টর ইউনুস প্রশাসনের ভবিষ্যৎ কেন অনিশ্চিত গত বিশে মে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে দেশের তিন বাহিনীর সঙ্গে রুদ্ধদার বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই বৈঠক এমন এক সময় হয়েছে যখন ঢাকায় ক্ষমতার দন্ত তীব্রতার হচ্ছে বলে সরকারের একাধিক কর্মকর্তা আলজাজিরাকে জানিয়েছে এই ঘটনাকে দেশের সামাজিক ও মূলধারার গণমাধ্যম অন্তর্বর্তীকালীন প্রশাসন ও সশস্ত্র বাহিনীর মধ্যে এক ধরনের স্নায়ুযুদ্ধ হিসেবে উপস্থাপন করা হচ্ছে এই টানাপোড়েন এখন ইউনুসের ভূমিকার ভবিষ্যতের হুমকি ফেলে দিয়েছে বলে জানিয়েছে আলজাজিরা দু ভারতে পালিয়ে সালে অগস্টে অভ্যুত্থানে বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুমের ঘটনার অভিযোগ উঠে এসেছে ইউনুস পদত্যাগ করার কথা ভাবছেন এমন গুজব ছড়ানোর মধ্যেও বৈঠক অনুষ্ঠিত হয় তবে শনিবার উপদেষ্টা পরিষদের আরেক বৈঠকের পর পরিকল্পনা উপদেষ্টা ওয়াহদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেছেন প্রধান আমাদের সঙ্গেই আছে তিনি পদত্যাগের কথা বলেনি অন্য উপদেষ্টারা বলেছেন আমরা আমাদের উপর অর্পিত দায়িত্ব পালন করছি তবে বিশ্লেষকেরা বলছেন এ অচল অবস্থা এখনও কাটেনি সরকার ও সেনাবাহিনীর মধ্যে উত্তেজনার কারণ কি শেখ হাসিনা পালিয়ে যাবার পর দেশের বেসামরিক আইন ভেঙে পড়ে পুলিশ বাহিনী দায়িত্ব পালন থেকে বিরত থাকে বহু থানায় পুলিশ সদস্যরা অনুপস্থিত থাকেন এবং জনশৃঙ্খলা ভেঙে পড়ে অবস্থায় সেনাবাহিনী মোতায়েন অব্যাহত অব্যাহত রাখার প্রয়োজনীয়তা দেখা দেয় যদিও গত আগস্টের মাঝামাঝি পুলিশ আবার কার্যক্রম শুরু করেছে এরপরও দেশের চলমান অস্থিরতার কারণে বেসামরিক ও ঐক্যমত্যের ভিত্তিতে সেনাবাহিনীর উপস্থিতি বজায় রাখা হয়েছে বুধবার সেনাপ্রধান জেনারেল ওয়াকর জামান খোলাখুলি আহ্বান জানিয়ে বলেছেন চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত তিনি সতর্ক করে বলেছেন সেনাবাহিনীকে দীর্ঘ সময় ধরে বেসামরিক কাজে নিয়োজিত রাখলে তা দেশের প্রতিরক্ষা দুর্বল করতে পারে সেনা তার বক্তব্যে বলেছেন বাংলাদেশের প্রয়োজন ও রাজনৈতিক স্থিতিশীলতা এটি শুধু একটি নির্বাচিত সরকারের মাধ্যমেই সম্ভব অনির্বাচিত সরকারের সিদ্ধান্ত গ্রহণকারীদের মাধ্যমে সম্ভব নয় সেনা প্রধানের মন্তব্যে ও ভিন্নমতের ইঙ্গিত পাওয়া যায় যে তিনি ইউনুস প্রশাসনের ঘোষিত অবস্থানের সঙ্গে একমত নয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন বলেছেন দু সালের মাঝামাঝি কোনো নির্বাচন নয় কেননা প্রথমে রাজনৈতিক ও নির্বাচনী সংস্কার সংস্কারের জন্য সরকারের যে সময় প্রয়োজন সেই সময় দিতে হবে তারপর নির্বাচন মূল ভূখণ্ডের মাত্র ছয় শতাংশ হয়েও গাজা যেভাবে ফিলিস্তিনি ইস্যুকে ছাপিয়ে গেল ফিলিস্তিনির ভূখণ্ড মূলত দুটি অংশে বিভক্ত পশ্চিম তীর ওয়েস্ট ব্যাংক এবং গাজা উপত্যকা গাজা স্ট্রাইপ আয়তনের দিক দিয়ে গাজা খুবই ছোট একটি অঞ্চল এর আয়তন প্রায় তিনশো প্রায় পাঁচ হাজার গাজার তুলনায় প্রায় ষোলো গুণ বড় ভূমধ্য সাগরে উপকূল ঘেঁষা এই ছোট উপত্যকাটির দক্ষিণে মিশরের সিনাই উপদ্বীপ এবং পূর্বে ইসরায়েল কিন্তু আয়তনে ক্ষুদ্র বা জনসংখ্যার ঘনত্ব গাজার কূটনৈতিক এবং রাজনৈতিক প্রসঙ্গ তাকে কখনোই খাটো করতে পারেনি বরং সম্প্রতি বছরগুলোতে এটি হয়ে উঠেছে ফিলিস্তিন সংকটের প্রতীক পশ্চিম তীর বর্তমানে ফিলিস্তিনের স্বীকৃত প্রশাসনিক কেন্দ্রে হিসেবে পরিচিত এখানেই রয়েছে রামাল্লাজা ফিলিস্তিনের প্রশাসনিক রাজধানী ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস পশ্চিম তীরে তার ফাতা আন্দোলনের নেতৃত্বাধীন ফিলিস্তিনের স্বশাসন কর্তৃপক্ষ প্যালেস্টেনিয়ান অথরিটি পি পরিচালনা করে থাকে তবে ছয় সালে নির্বাচনে হামাসের বিজয়ের পর থেকেই গাজা ও পশ্চিম তীরের মধ্যে রাজনৈতিক বিভাজন শুরু হতে থাকে দু সালে গাজা ভূখণ্ডে নিয়ন্ত্রণ সম্পূর্ণরূপে নেয় হামাস যার ফলে গাজা কার্যত ফিলিস্তিনি প্রশাসনের এক বিকল্প শক্তি হিসেবে গড়ে ওঠে গাজার শাসক গোষ্ঠী হামাস ও পশ্চিম তীরের ফাতা নেতৃত্বাধীন প্রশাসনের মধ্য সম্পর্ক বরাবরই বৈরিতাপূর্ণ দু হাজার সালের পর থেকে গাজা ও পশ্চিম তীর আলাদাভাবে শাসিত হচ্ছে এবং দুই দলের মধ্যে বারবার পুনর্মিলনের উদ্যোগ ব্যর্থ হয়েছে মাহমুদাবাজ পশ্চিমা ও আরব দেশগুলোর কাছে কূটনৈতিকভাবে গ্রহণযোগ্য হলেও তার প্রশাসন দুর্বল ও জনসমর্থন হয়ে পড়েছে অন্যদিকে হামাস মূলত সশস্ত্র প্রতিরোধ ও ইসলামপন্থী রাজনীতির উপর ভর করেই গাজার নিয়ন্ত্রণ বজায় রেখেছে পুতিনের হেলিকপ্টার লক্ষ্য করে মুহুর মুহুর ড্রোন হামলা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বহনকারী হেলিকপ্টার লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী এমনটাই দাবি করেছে রাশিয়ার এয়ার ডিফেন্স কর্মকর্তা ইউরি দাসকিন আজ আরবিসিকে এক সাক্ষাৎকারে দাসকিন বলেছেন গত বিশিমে ইউক্রেনের সীমান্তবর্তী রুশ প্রদেশের ক্রুস্কো সফরে গিয়েছিলেন প্রেসিডেন্ট পরে ওই দিন মস্কো ফিরে আসার সময় তার হেলিকপ্টার লক্ষ্য করে একের পর এক ড্রোন হামলা চালানো হয় তবে রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলো সে সময় প্রতিরোধ করতে সক্ষম হয়েছে বলে জানানোই সামরিক কর্মকর্তা তিনি বলেছেন সেদিন ক্রুস্কের আকাশে ছেচল্লিশটি ড্রোন সুরেছিল ইউক্রেনীয় বাহিনী প্রতিটি ড্রোন লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগে আমরা ধ্বংস করেছি হেলিকপ্টারের গায়ে একটি আচরও লাগেনি তিনি আরও বলেছেন এটি ছিল পুরোপুরি অপ্রত্যাশিত একটি হামলা এবং এর মূল লক্ষ্য বা কেন্দ্রে ছিল প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার গত বিশ মে থেকে বাইশ মে পর্যন্ত রাজধানী মস্কো সহ বিভিন্ন শহরে সামরিক ও বেসামরিক স্থাপনা লক্ষ্য করে মোট এক হাজার একশো সত্তরটি ড্রোন নিক্ষেপ করে ইউক্রেনীয় বাহিনী তবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করা হয়েছে প্রতিটি ড্রোন এই ড্রোন হামলার পাল্টা জবাব দিয়েছে রুশ বাহিনী শনিবার ও রোববার ইউক্রেন জুড়ে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে তারা এতে রাজধানী কেফসহ বিভিন্ন শহরে মোট বারো জন নিহতের খবর পাওয়া গেছে পুতিনকে পাগল বলে মন্তব্য ট্রাম্পকে অতিরিক্ত আবেগপ্রবণ বলল মস্কো ইউক্রেনে ব্যাপক ড্রোন হামলা চালানোর কারণে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি ক্ষুব্ধ হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি পুতিনকে একেবারে পাগল হয়ে গেছে বলে মন্তব্য করেছেন তবে ট্রাম্পের এই মন্তব্যেরও পাল্টা জবাব দিয়েছে রাশিয়া আজ দেশটির সরকারি বাসভবন বলেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি যে ভ্লাদিমির পুতিন একেবারে পাগল হয়ে গেছে তা আবেগ গত চাপে কারণও হতে পারে তবে ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনা শুরু করতে সহায়তা করার জন্য নেতাকে ক্রেমলিন রয়টার্সের খবরে বলা হয়েছে বলেছেন এই আলোচনা প্রক্রিয়া সংগঠিত এবং শুরু করার ক্ষেত্রে সহায়তার জন্য আমরা আমেরিকানদের এবং ব্যক্তিগতভাবে রাষ্ট্রপতি ট্রাম্পের প্রতি কৃতজ্ঞ এ সময় পুতিনকে নিয়ে ট্রাম্পের মন্তব্য সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেছেন এই ধরনের মন্তব্য অবশ্যই ট্রাম্পের আবেগগত যা অতিরিক্ত আবেগগত প্রক্রিয়ার সঙ্গে জড়িত এর আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় পুতিনের উদ্দেশ্যে ট্রাম্প বলেছেন আমি তার উপর খুশি নই কারণ যখন আমরা যুদ্ধ শেষ করার জন্য আলোচনা শুরু করেছি এবং মাঝামাঝি অবস্থায় চলে গেছে এমন সময় পুতিন কেব অন্য শহরে ড্রোন হামলার নির্দেশ দিয়েছে এটা আমরা ভালোভাবে নেইনি যদিও এমন ঘটনা বারবার ঘটে তাহলে অবশ্যই পুতিনের উপর নিষেধাজ্ঞা জারি হবে বলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন ট্রাম্প যদিও তিনি ইউ ইউক্রেনের রাষ্ট্রপতি ভলদিমের চেলোনস্কিকেও তিরস্কার করেছেন